বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতে আমি নিজেই আশ্চর্য, এই জায়গা থেকে যখন এইটুকু আসছে আমি চিন্তাও করতে পারি নাই যে নগরীর বর্ধিত ওয়ার্ড ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের এই রাস্তা। তো আমি প্রথমে অনুরোধ করব মহিব ভাইকে এবং ময়নুলকে, আগামীকালকে বারোটার মধ্যে আমার সাথে যোগাযোগ করবা এবং প্রিয় উপস্থিতি, আমরা যার রাজনীতি করি, আমরা মানুষের রাজনীতি করি। আর রাজনীতি ভালো জিনিস যদি আপনি সঠিক পলিটিক্স করেন। আর রাজনীতি যদি করে নিজের রাজনীতিতে লাগেন তাহলে কিন্তু সেটা সঠিক রাজনীতি হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরী সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের জোনাকি পূর্ব এবং পশ্চিম পাড়া কমিটি গঠনের লক্ষ্যে আজকের এই মত বিনিময় সভা সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড BNP সংগ্রামী আহ্বায়ক কাজী মহিবুর রহমান। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরী ভারপ্রাপ্ত সভাপতি সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান কয়েস্তদি। এছাড়াও উপস্থিত আছেন মহানগর BNP র সংগ্রামী দপ্তর সম্পাদক তারেক আহমদ, বন পরিবেশ বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান মোহন, মহানগর BNP র সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ রহিম আলী রাসুল এবং উপস্থিত আছেন এটকার যুবদল নেতা, যার নেতৃত্বে এই বালুচর এলাকা থেকে আমি পঁচানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত মিছিল দেখেছি, আমাদের আলমামুন এবং জেলা BNP ধর্ম বিষয়ক সম্পাদক এবং ইতিমধ্যে যিনি অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান সাবেক সদর উপজেলার টুলটিকর BNP সভাপতি রহমান ভাই, জেলা BNP র উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমার আজকের যিনি এখানে সভাপতিত্ব করছেন উনি মহানগর BNP র নির্বাহী কমিটির সদস্য। আমার সম্মুখে উপস্থিত এই এলাকার BNP নিবেদিত মানুষ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সকলকে মহানগর BNP র পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভরাত্রি। আমরা আজকে যে এখানে মিলিত হতে পারছি, আমরা কিন্তু আজ থেকে অর্থাৎ বিগত জুলাইয়ের পূর্বে আমরা কিন্তু তাটা এটা স্বপ্নেও ভাবিনি। এবং বিশেষ করে আমরা যখন নির্বাচিত হওয়ার পর আমরা তফজ্জুল ভাইয়ের বাড়িতে এসেছি। প্রথমে আমি রহিম ভাইয়ের বাড়িতে এসেছিলাম, না আপনার বাসাতে, ওই দিকে একটা বাসা না, আপনার বাসাতে আমি এসেছি, আমার স্মরণ আছে। কয়েকজন মানুষকে নিয়ে এসেছি ওনার ঘরে। ওখানে বসে আমরা সিদ্ধান্ত হলো যে এই ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠন করব। তখন আমরা তফজ্জুল ভাইয়ের বাড়িতে আমরা বসেছি। আমরা প্রথম দিন বসে আমরা কিন্তু কমিটি করতে পারিনি। আমরা দ্বিতীয় দিন বসেছি, তারপরেও ওই যে বসার মধ্যেও আমাদের এক মনের মধ্যে একটা ভয় কাজ করেছে, কারণ ফ্যাসিস্টের তাবেদার যারা যারা ওই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা চালিয়েছে, সেই পুলিশ বাহিনী যে কোনো সময় আসবে। তারপরেও ওই সময় যারা সাহসিকতার সহিত যারা গিয়েছেন তার মধ্যে সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এর পরবর্তী পর্যায়ে আমরা আহ্বায়ক কমিটি দিয়েছি। এই আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ করতেও আমরা কিন্তু লোক পাইনি, লোকের কিন্তু অভাব ছিল। আমি কাউকে দোষারোপ করব না, কারণ এমন একটি ফ্যাসিস্ট সরকার ছিল, সে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে, সে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত কাল্পনিক, অবাস্তব, অবান্তর একটি মামলা দিয়ে ওনাকে কারাগারে প্রেরণ করেছে। আমরা সবসময় বলেছিলাম যে ওই দুই কোটি টাকা আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আত্মসাৎ করেননি। সবাই বলেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক সহ সাধারণ মানুষ যারা BNP কে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, সব মানুষ কিন্তু বলেছে এটা মিথ্যা মামলা।
সেজন্য আমরা ভয়ে আমরা কিন্তু সব সময় সবকিছু করতে পারিনি। অনেক সময় অনেক মানুষ হয়তো আসতে চেয়েছে কিন্তু আসতে পারেনি। আজকের এই যে যে পাড়া কমিটি হবে, এই এলাকার মানুষ শ্রমজীবী মানুষ, আমি যতটুকু জানি, তারপরেও তারা দেশ এবং দেশের স্বার্থে তারা কিন্তু এই যে জালাল যে বক্তব্য দিল, হ্যাঁ জালাল সব সময় কিন্তু মিছিল মিটিংয়ে গিয়েছে। এবং আমি গতদিন যখন ওইখানে আমাদের সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব সাবেক টুলটিকর ইউনিয়ন BNP র সাথে একটি মত বিনিময় সভা উঠান বৈঠক করেছিলেন। মিটিং শেষে আমাকে তখন জালাল বলেছিল যে আমাদেরকে বলা হয় না, আমরা কি এই দলের না, this and that ইত্যাদি ইত্যাদি। আমি এখানে বসেই ওই সময় এখানে দাঁড়িয়ে আমি আমার আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির কয়েকজন সদস্যকে বলেছিলাম যে জুনাকিতে অনতিবিলম্বে পাড়া কমিটি গঠনের জন্য। আমি ধন্যবাদ জানাই আহ্বায়ককে যে তড়িৎ করে করে যে এ ধরনের একটি আয়োজন করেছেন, দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য, দলের কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে এই ধরনের একটি উদ্যোগ নেওয়ার জন্য আমি আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির সকল সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই এখানে আপনারা পাড়া কমিটিতে যে সমস্ত লোকেরা হিরণ মাহমুদের ডানে বামে ছিল, আওয়ামী লীগের ব্যানারে ছিল, মিছিল মিটিংয়ে ছিল, তাদেরকে কোনো অবস্থায় পাড়া কমিটির সদস্য, সে যেই হোক, কোন অবস্থায় তাকে পাড়া কমিটির স্থান দিবেন না। কারণ ওই সমস্ত ডেবিল যদি তাকে দুধের মধ্যে যদি এক ফুটি পানি ডালেন, দুধ নষ্ট হয়ে যায়। সেজন্য একটি প্রকৃত BNP র কমিটি, পাড়া কমিটি করবেন, সেখানে যদি ডেবিলের আশ্রয় প্রশ্রয় হয় তাহলে আমাদের কমিটি দুধের মতো পানি হয়ে যাবে। আমরা চাইনি যে কোনো অবস্থায় আমাদের পাড়া কমিটি এইভাবে হোক। যখন কেউ ছিল না তখন কিন্তু আপনারাই ছিলেন, এখন সব আছে, ডেবিল কেন নিবেন? ডেবিল ছাড়া কি লোক নেই? অবশ্যই আছে। আপনাকে ডেবিল ছাড়া লোক বাইর করবেন, তাকে নিয়ে আসবেন, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। কারণ তারা যারা ষোলোটি বৎসর যারা মিথ্যার আশ্রয় নিয়েছে, জমি দখলদারিতে ছিল, টাকা চুরিতে ছিল, ব্যাংক ডাকাতিতে ছিল, তাদেরকে যদি আপনি নিয়ে আসেন পিওর জিনিসে, সে পিওর থাকতে পারবে না, কারণ তার নেশাই থাকবে সে ওইটা করা। এই জন্য দলের মধ্যে বিশৃঙ্খলা কোনো অবস্থায় করা যাবে না। গতকালকেও এখানে কিন্তু একটি ঘটনা ঘটেছে। কেন ঘটেছে এটা অবশ্যই আমরা সুষ্ঠু তদন্ত করে যদি কারো পক্ষে আমরা পাই তাদেরকে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এটা নিশ্চিন্ত থাকুন, কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। নিজেদের দলকে বাড়ি করার জন্য দলকে ক্ষতিগ্রস্ত করবেন, দলের ভাবমূর্তি নষ্ট করবেন, তা কখনো হতে দেব না, দেব না, দেব না। আমি আজকের এই পাড়া কমিটিতে প্রতিজ্ঞা করছি, গতকালকের ঘটনায় ডেভিল যদি থাকে, যিনি ডেভিলের আশ্রয় দিবেন তাকে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, নতুবা এই ওয়ার্ডটা ঠিক করা যাবে না কোন অবস্থায়। অত্যন্ত দুঃখজনক, দোকানে বাকি খাবেন, টাকা দিবেন না, আবার কি সেখানে গন্ডগোল করবেন? এটা কি মগের মুল্লুক হয়েছে? হিরণ মাহমুদের মুল্লুক এখানে চলবে না, চলতে দেওয়া যাবে না। ওই দিন চলে গেছে। Those days is gone. The, the near future is bright. এই সামনের দিক পরিষ্কার, সেই পরিষ্কার করতে হলে আমরা সবাই পরিষ্কার থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা তো সব সময় বক্তব্য দিয়েছি, ফেসিবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, ষোলো বছর আন্দোলন করেছি আমরা সবাই মিলে, একক কোনো কৃতিত্ব নাই, সবাই মিলেই আন্দোলন করেছি। কিন্তু জুলাই অগাস্টে যারা এক মাসের আন্দোলন করে যারা বলে সরকারকে তারা পদত্যাগ করেছে বা পালন পলায়ন করেছে, সেটা সঠিক নয়। ষোলোটি বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ওনার সঠিক নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করেছি, আমরা দল ছুটে যাই নাই। এই আন্দোলনের মাধ্যমে শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ সকল দেশে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি জনমত সৃষ্টি হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। সেই জনমত সৃষ্টি হওয়ার কারণে জুলাই আগস্টের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সম্পৃক্ত হয়ে এদেশের সমস্ত জনগণ এই ফেসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। আমরা যদি ষোলো বছর আন্দোলন করতাম না, যদি ওয়ার্ল্ড ওয়াইড অর্থাৎ বিশ্বব্যাপী এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে জনমত সৃষ্টি না হতো, তাহলে কিন্তু ওই জুলাই আগস্টের এক মাসের আন্দোলনে কিন্তু সরকারের পতন হতো না। ওইসব সমন্বয়কারীরা যখন আইনমন্ত্রীর সাথে দেখা করে তারা আন্দোলন থেকে কিন্তু সরে যাওয়ার পায়তারা করেছিল, তখনই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শক্ত হাতে তার কর্মদক্ষতার মাধ্যমে এবং আমাদের ঢাকা সহ সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়েছিলেন এবং নেতা কর্মীরা সাড়া দিয়ে তার সাথে জনগণ সাড়া দিয়েছিল, তাই শেখ হাসিনার পতন হয়েছে।
শেখ হাসিনার যদিও পতন হয়েছে, ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি। আপনারা মনে করবেন না যে ওই সরকার সহজে নির্বাচন দিয়ে দিবে। আপনারা কি দেখেন নাই? আপনারা কি বুঝতে পারেন নাই যে আরেকটি আপনার ষড়যন্ত্র চলছে, নতুন নতুন দল গঠন করা হচ্ছে, নতুন নতুন বক্তব্য দেওয়া হচ্ছে। আমরা দেশবাসী, এই দেশের জনগণ, আমরা আন্দোলন করেছি আমাদের ভোটের অধিকারের জন্য। সেই ভোটের অধিকার যদি কেড়ে নেওয়ার জন্য আবার ষড়যন্ত্র হয়, তাহলে আপনারা কি আন্দোলন সংগ্রামে রাজি আছেন? হাত তুলে দিলেন, হাত তুলে দিলেন, সবাই হাত তুলে। শেষ হয়ে গেছে, আন্দোলন কিন্তু সামনে আছে। অবশ্য সেই আন্দোলন বিগত দিনের আন্দোলনের চেয়ে একটি ভিন্ন আন্দোলন হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আজকে অত্যন্ত আনন্দিত, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, যাকে চিকিৎসা থেকে বঞ্চিত রেখেছিল ফেসিবাদী সরকার, এই সরকারের পতনের পর দীর্ঘ চার মাস যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে আগামী পরশু ঢাকায় সকাল সাড়ে দশটায় ফ্লাইট অবতরণ করবে। যে কাতারের আমিরের যে ফ্লাইটে এয়ার অ্যাম্বুলেন্সে উনি গিয়েছিলেন, সেই অ্যাম্বুলেন্সেই এয়ার অ্যাম্বুলেন্সে আবার কিন্তু ঢাকায় অবতরণ করবেন। আমরা সিলেটবাসী এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিত হয়েছিলাম গতকালকে যে উনি আগামীকালকে সোমবারে বিমানের ফ্লাইটে সিলেট হয়ে ঢাকার পথে যাবেন। আপনারা দেখেন, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল বিমানের ফ্লাইটটি ঢাকা তারপর সিলেট, উনি কিন্তু বললেন না, ফ্লাইটের রুট চেঞ্জ করা যাবে না, আমার জন্য একশো পঁচাশি জন প্যাসেঞ্জার কষ্ট করবে, এটা আমি হতে দেব না। উনি কিন্তু সিলেটে। আমরা শুনে সাথে সাথে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি এবং আমি আমরা গতকালকে ট্রাক রেডি করে, ব্যানার লাগায়ে, মাইক রেডি করে যখনই আমরা বাহিরের প্রস্তুতি নিচ্ছি, ঠিক সেই মুহূর্তে আমরা জানতে পারলাম যে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া এবং সিলেটের রত্নগর্ভা সন্তান রিয়ার এডমিরাল মাহবুব আলী খানের সুদক্ষ কন্যা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, ওনারা বিমানে আসতেছেন না। তাই আমাদের যে আশা ছিল যে নগরবাসীকে আমরা জানাবো একটি আনন্দের সংবাদ, সেই সংবাদটি আমরা জানাতে পারিনি। তারপরেও আমরা আনন্দিত যে আমাদের দেশমাতা সুস্থ হয়ে দেশে আসছেন এবং আমাদের সিলেটের বিরুদ্ধে প্রায় ডজন খানিক মামলা দেওয়া হয়েছিল, সকল মামলা থেকে উনি খালাস পেয়েছেন এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধেও আল্লাহর রহমতে চল্লিশ থেকে পঞ্চাশটা দেওয়া হয়েছিল, সকলগুলাই কিন্তু পর্যায়ক্রমে শেষ হয়েছে ইনশাল্লাহ। যেভাবে রহমান এবং শর্মিলা উনি হচ্ছেন আরফাত টুকুর স্ত্রী আসতেছেন, ঠিক তেমনিভাবে আমরা বিগত দিনে যেভাবে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন তারেক রহমান যে স্লোগানটি দিয়েছিলাম, আমরা আশা রাখি খুব শীঘ্রই আমরা সেই স্লোগানের আপনার প্রাতিষ্ঠানিকভাবে রূপ নেবে। যেদিন আমরা ঢাকার রাজপথে গিয়ে ওই স্লোগান দিয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের বাস্তবায়িত করার জন্য পদক্ষেপ নিচ্ছেন, সেই নেতা ফিরে আসবেন। আমরা সেই আশা প্রত্যাশা রেখে আজকে এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের জোনাকি পূর্ব এবং পশ্চিমে যে সমস্ত নেতাকর্মীরা কমিটিতে আসছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনের বাংলাদেশের হৃদয়ের মানুষ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।